শুভ সকাল বন্ধুরা, আজকেও আবার চলে এলাম তোমাদের কাছে খুব সুন্দর একটি আধ্যাত্মিক আশ্রমের ব্লগ নিয়ে। তো এই আশ্রমটি দর্শন করার জন্য আমি চলে এসেছি। সবার প্রথমে তোমার দেখাচ্ছি এই যে তালান্ডু, যেহেতু আমার ফ্রন্ট ক্যামেরায় তুলছি ওই জন্য লেখাটা উল্টো দেখাচ্ছে। তো আমি হাওড়া বর্ধমান মেন লাইনে আমি হাওড়া মেমারি গ্যালাপি লোকাল ট্রেন ধরে 9:17-র ট্রেনটি ধরে আমি চলে এসেছি 9:36-এ এই তালান্ডু স্টেশনে। তো এই তালান্ডু স্টেশন আসার কারণ হচ্ছে এখান থেকে আমি আজকে যে আশ্রমটি দর্শন করতে যাব সেই আশ্রমটির নাম হচ্ছে শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ বাবার মন্দির, অর্থাৎ এটাকে বলা যেতে পারে রামানন্দ মঠ। তো আজকে আমি এত সুন্দর আশ্রম আজকে দর্শন করতে চলেছি এবং তোমাদের দর্শন করাবো। আর এই আশ্রমে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে ভোগের ব্যবস্থাও আছে, সেটাও তোমাদেরকে আমি আমার ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো আমি কীভাবে এলাম এবং তোমরাও কীভাবে আসবে, তো আমি স্টেশন থেকে কীভাবে যাব, সমস্ত কিছু তোমরা আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো আমার সঙ্গে থাকো, আজকে ব্লগটি তোমরা আমার সঙ্গে থাকবে। তো চলো আমি এই স্টেশনের বাইরে বেরিয়ে যাচ্ছি, দিয়ে তোমার সঙ্গে কথা হবে। সবার প্রথমে আমি চুঁচুড়া থেকে 3 নম্বর প্ল্যাটফর্মের থেকে হাওড়া মেমারি গ্যালাপি লোকাল ট্রেনে করে আমি সবার প্রথমে চলে এসেছি। তোমাদের আবারও দেখাচ্ছি, এই যে তালান্ডু স্টেশন, আর এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। তো 1 নম্বর প্ল্যাটফর্মে আমি নেমেছি। এখান থেকে আমি সোজা এগিয়ে যাব, এগিয়ে গিয়ে পেয়ে যাবো আমি ওভারব্রিজ। তো ওভারব্রিজ থেকে উঠে আমি তোমাদেরকে দেখাবো যে আমি আশ্রমে কীভাবে যাচ্ছি এবং তোমরাও আমার সঙ্গে থাকবে পুরো ভিডিওটি দেখার জন্যে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওভারব্রিজ। তো আমি এই ওভারব্রিজে উঠবো, উঠে আমি এই দিয়ে বাঁ দিকে যাবো 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে। তো আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, এগিয়ে গিয়ে আমি ওভারব্রিজে উঠবো। তো আমি ওভারব্রিজ দিয়ে দেখতে পাচ্ছি সোজা সিঁড়ি আছে, এই সিঁড়ি বেয়ে উঠে এসেছি। উঠে আমি এই যে আমার ঠিক বাঁ দিকটা দেখতে পাচ্ছ, এই দিকটা চলে গেছে, এই দিকটা দিয়ে নেমে যাবো আমি স্টেশনের বাইরের দিকে। তো এখান দিয়ে গিয়ে আমি টোটো বা কিছু পাই যদি গাড়ি, সেখান থেকে ধরে আমি যাবো সোজা রামানন্দ আশ্রম। এই যে আমি এখানে দাঁড়িয়েছিলাম একটু আগে, আমি তোমাদের দেখাচ্ছি, আবার সোজা চলে এলাম। এসে আমি দেখে নাও এই দিক দিয়ে নেমে যাবো। এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম, বুঝেছো? তো 3 নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে নেমে যাবো, নেমে আমি সোজা হেঁটে যাবো। আমি আস্তে আস্তে নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে।
যাতে তোমাদের সুবিধা হয় এখানে আসতে, সেই জন্য তোমাদের আমি আবারও দেখাচ্ছি। তো ওভারব্রিজ থেকে নেমে এই যে আপ, এই দিকে আমি চুঁচুড়া থেকে এসেছিলাম, তো এসে এই যে আবার দেখাচ্ছি এই ওভারব্রিজ, ওভারব্রিজ সোজা নামলাম, এইভাবে দেখতে পাচ্ছ আমার আঙুল দিয়ে নেবে, আমি আঙুল ঘুরিয়ে দিচ্ছি, দিয়ে সোজা চলে যাচ্ছি এই যে ডাউনের দিকে, এই দিকে সোজা চলে যাবো, সোজা গিয়ে আমি স্টেশনের বাইরে বেরোবো। তো আমি অনেকটাই বেশ হেঁটে এলাম, হেঁটে এসে এই যে দেখতে পাচ্ছ তালান্ডু লেখা স্টেশন লেখা আছে। এখান থেকে আমি দুদিকে রাস্তা আছে, এই দিকেও রাস্তা আছে, তো এই দিকেও রাস্তা আছে, তো আমি এই দিকে রাস্তা দিয়ে বেরিয়ে যাবো। বেরিয়ে গিয়ে আমি টোটো ধরবো। স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসেই আমি দেখতে পাচ্ছি এখানে টোটো স্ট্যান্ড। তো আমি টোটোওয়ালাকে গিয়ে জিজ্ঞাসা করবো এখান থেকে রামানন্দ মঠ যেতে কতটুকু সময় লাগবে এবং ক টাকা ভাড়া নেবে। তো সেখানে গিয়ে আমি কথা বলছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ একটি টোটো দাঁড়িয়ে আছে, এই টোটো দাদার সঙ্গে আমি কথা বললাম, আমাকে একদম আশ্রমের সামনে নামিয়ে দেবে। আর এখান থেকে সময় লাগবে মাত্র 5 মিনিট। তো এখান থেকে ভাড়া লাগবে মাত্র 10 টাকা। তো চলো আশ্রমের সামনে গিয়ে আমি নামছি এবং নেবো ওখান থেকে কীভাবে যাবো আশ্রমে সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখন আমি আশ্রমের সামনে চলে এসেছি, একদম আমাকে আশ্রমের সামনে নামিয়ে দিল। এই যে দেখতে পাচ্ছ টোটো, এই টোটো দাদা আমাকে স্টেশন থেকে একদম আশ্রমের সামনে এসে নামিয়ে দিল, মাত্র নিল 10 টাকা। তো আমি এবারে আশ্রমের ভিতরে প্রবেশ করব।
আমি প্রবেশ করে দেখতে পাচ্ছি খুবই সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশে গড়ে উঠেছে এই শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ বাবার মন্দির। তো আজকে তোমাদেরকে আমি এই আশ্রমটি অর্থাৎ মন্দির খুব ভালো করে দর্শন করাবো। এছাড়াও মধ্যাহ্নে আমি এখানে মহাভোগ প্রসাদ গ্রহণ করব। মহাভোগ প্রসাদ গ্রহণে কী নিয়ম আছে সেই নিয়মটি তোমাদেরকে আমি আমার ব্লগের মাধ্যমে বলবো। তাছাড়াও তোমাদেরকে এই আশ্রমের আর কোথায় কী আছে আমি চেষ্টা করব সেটি তোমাদের আমার ব্লগের মাধ্যমে দেখানোর। তো তোমরা আমার সঙ্গে থাকবে, খুব সুন্দর তোমাদেরকে আজকে আমি আশ্রমের দর্শন করাচ্ছি। তো চলো সঙ্গে থাকো।
হইতে মনে লয়ে চলো সাথে, আলোকে লইয়া চলো আধার হইতে, অমিতে মেলাও না নাসিয়া মরণ, জ্যোতির্ময় দয়া করি দাও দর্শন।
আলোকে লইয়া চলো, লইয়া চলো অমিতে মরণ জ্যোতির্ময় দয়া দাও।
অমৃত ধারক যেন হতে পারি আমি, উপযুক্ত কলেবর কলমত তুমি, রসনা রটুক সদা সুমধুর নাম, শ্রবণ করুক কর্ণ তব গুণগান, প্রতিভাত নিত।
এতক্ষণ আমি এই আশ্রমের নাম ও কীর্তন খুব ভালো লাগছিল শুনতে, সেই শুনলাম। শুনে এবারে এই আশ্রমের দোতলায় যাব, অর্থাৎ দোতলায় আছে খুব সুন্দর প্রভু রাম, লক্ষ্মণ এবং মাতা সীতা দেবীর বিগ্রহ। তো আমি আস্তে আস্তে উপরে যাচ্ছি, উপরে গিয়ে তোমাদেরকে আমি দর্শন করাবো এই আশ্রমের খুব সুন্দর রাম, সীতা এবং লক্ষ্মণের বিগ্রহ। তো আমি চলে এসেছি, উপরটা খুবই বিশাল বড়, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি তোমাদেরকে এখন দর্শন করাবো এবং আমিও প্রভুর দর্শন করব। প্রভু রামচন্দ্রের এতক্ষণ আমি আরতি দর্শন করছিলাম, দর্শন সমাপ্ত করে এখন আমি এই প্রভু রামচন্দ্রের মন্দিরটি ভালো করে ঘুরে দর্শন করব এবং তোমাদেরকেও দর্শন করাবো। এই আশ্রমে রয়েছে খুব সুন্দর একটি গোশালা, আর রয়েছে বহু গোমাতা, আর যেখানে কিনা সর্বদাই এই গোমাতা বিশ্রাম করেন। এখন আমি এই দিকটা যাব। এই দিকটা রয়েছে খুব সুন্দর একটি বড় বাগান। তো বাগানের মধ্যে যাব এবং বাগানের মধ্যে গিয়ে আমি দেখে নেব এখানে কি কি জিনিস আছে। তো আমি অনেকটা এসেই দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি যজ্ঞ ঘর, যেখানে কিনা বছরে বাৎসরিক অনুষ্ঠানের সময় এখানে যজ্ঞ করা হয়। তো আমি তোমাদেরকে যজ্ঞ ঘরটা একটু দর্শন করাবো।
এখন বাজে দুপুর 1টা, আর আমার পিছনে দেখতে পাচ্ছি বিশাল বড় একটা ঘর রয়েছে একটা, দেখে নাও। এটা হচ্ছে সমস্ত ভক্তদের মহাভোগ প্রসাদ গ্রহণের কক্ষ। তো এই কক্ষে এখন আমি প্রবেশ করব এবং আমি মধ্যাহ্নে মহাভোগ প্রসাদ গ্রহণ করব।
মহাভোগ প্রসাদে ছিল ভাত, মুগের ডাল, আলু উচ্ছে ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু সোয়াবিনের তরকারি, আমড়ার চাটনি ও পরমান্ন অর্থাৎ পায়েস। তো আমি খুব সুন্দরভাবে ভোগ গ্রহণ প্রসাদ করেছি এবং তোমরাও যদি কখনো আসো, তোমরাও আশা করছি খুব সুন্দরভাবে ভোগ গ্রহণ প্রসাদ করতে পারবে। তো তার আগে বলে দিই, তোমরা যদি কখনো আসতে চাও এই আশ্রমে, তোমরা সকাল 9টার মধ্যে চলে আসবে। এসে তোমরা আশ্রমের অফিস ঘরে গিয়ে কথা বলে নেবে যে তোমরা কজন ভোগ গ্রহণ প্রসাদ করতে চাও, সেই বুঝে ওনারা ব্যবস্থা করবে। তো সম্পূর্ণ বিনামূল্যে এখানে ব্যবস্থা আছে। তো তোমরা যদি কিছু চাও যে এই আশ্রমে ডোনেট করার জন্যে, সেই ব্যবস্থাও আছে, চাইলে তোমরা ডোনেট করতেও পারো। তো আমার ক্ষমতা অনুযায়ী আমি আশ্রমে মাত্র 101 টাকা আমি ডোনেট করেছিলাম।
আমি এই রামানন্দ আশ্রম দর্শন করলাম, আমার খুব ভালো লাগলো এবং তোমরাও যখন টাইম পাবে এসে দর্শন করবে। আর দর্শন করে তোমরা এই রামানন্দ আশ্রম থেকে বেরিয়ে আমার পিছনে দেখে নাও কতগুলো বাচ্চা আছে, সোজা দেখতে পাচ্ছ। এই রাস্তা ধরে আমি সোজা চলাবো, এখান থেকে 5 মিনিট গেলেই আমি পেয়ে যাবো প্রভু জগন্নাথ দেবের মন্দির। তো প্রভু জগন্নাথ দেবের দর্শন করব এবং তোমরাও আমার সঙ্গে থাকো, চলো প্রভু জগন্নাথ দেবের দর্শন করবে। তো গ্রামের প্রাকৃতিক দুধারের দৃশ্য দেখতে দেখতে আমি আস্তে আস্তে চলেছি প্রভু জগন্নাথ দেব মন্দিরের জগন্নাথ দেবের দর্শন করতে। তো সুন্দর দেখো, একদম প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর লাগছে। সত্যি কথা বলছি, গ্রামে এসে এই গ্রামের প্রাকৃতিক দৃশ্য দর্শন করতে কার না ভালো লাগে। তো আমি এসে যে এত ভালো লাগছে যে সত্যি আমার গ্রামে ঘুরতে আমার খুব ভালো লাগে। তো চলো এখন জগন্নাথ প্রভু দর্শন করব। তো এখন আমি ফাইনালি চলে এসেছি জগন্নাথ মন্দিরের সামনে। আর এই যে দেখতে পাচ্ছ বড় পাঁচিল দেওয়া গেট রয়েছে সামনেই। তো এইটা হচ্ছে জগন্নাথ মন্দিরে প্রবেশ করার গেট। তো আমি এই গেটের মধ্যে দিয়ে ভিতরে প্রবেশ করব। তো এই সামনে গেটে তালা দেওয়া আছে, তো আমি সাইডে গেট রয়েছে, এই গেটের মধ্যে দিয়ে প্রবেশ করব।
এই রামানন্দ আশ্রমে যখন তোমরা আসবে, তোমরা কিন্তু আগে বলেছি এই জগন্নাথ মন্দির অবশ্যই দর্শন করবে। খুব সুন্দর জগন্নাথ মন্দির আমি আজকে দর্শন করলাম, আর তোমাদেরকে এখন দর্শন করাবো। চলো শ্রী শ্রী মা কালীর বিগ্রহ দেখো, তোমরা দর্শন করো মায়ের।
মা কালীর দর্শন করে এখন আমি প্রভু জগন্নাথ দেবের মন্দিরের সামনে চলে এসেছি। এখন আমি প্রভু জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করব এবং প্রভু জগন্নাথ দেবের দর্শন করব। জয় জগন্নাথ। প্রতি বছর শুভ রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবকে এই রথের মধ্যে বসিয়ে রথের দড়ি টানা হয়। সেই সময় বহু ভক্তরা এই রথযাত্রা দর্শন করতে আসেন। অবশ্যই তোমরা এই জগন্নাথ মন্দির দর্শন তো করবেই, তো দর্শন করার জন্যে তোমাদের আসতে হবে সকাল 11:30টার মধ্যে। তোমরা 11:30টার মধ্যে যদি আসতে পারো তাহলে তোমরা কিন্তু এই জগন্নাথ মন্দির দর্শন করতে পারবে।
এই জগন্নাথ মন্দির দর্শন করে আমি সোজা গেট থেকে বেরোলাম। বেরিয়ে এই সামনেই তোমাদের একটি দেখাচ্ছি গ্রামের সুন্দর একটি ভিউ। দেখো আমার আঙুল সরাসরি দেখে নাও, কত সুন্দর বট গাছ রয়েছে, বট গাছের তলায় কত সুন্দর ছাওয়া রয়েছে। এখানটা গ্রামের পরিবেশটা খুব সুন্দর দেখো। তো আমি তোমাদেরকে গ্রামটি একটুখানি অল্পর মধ্যে ঘুরে দেখাচ্ছি। সুন্দর পরিবেশে এই জগন্নাথ মন্দিরটি গড়ে তুলেছেন। তাহলে বন্ধুরা আজকে তোমাদেরকে এই যে তালান্ডুর অপরূপ সুন্দর পরিবেশে গড়ে ওঠা রামানন্দ আশ্রম এবং তোমাদেরকে যে দেখালাম খুব সুন্দর জগন্নাথ মন্দির, এই দুটি মন্দির তোমাদের দর্শন করে আজকে কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করো। এছাড়া যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি এখনও কোনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের উদ্দেশ্যে আগামী দিন আরও ভালো ভালো ব্লগ আনতে পারি। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদেরকে ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।